থ্রি পিসের কামিজ কাটিং নিয়ে দুশ্চিন্তা করার কিছুই নেই, একদম ফানির মতো করে আমি আপনাকে বুঝিয়ে দিব যাতে আপনি যে কোনো মাপের যে কোনো সাইজের কামিজ কাটিং করতে পারেন খুব সহজে। শুধু আপনার কাজ হবে মন দিয়ে ভিডিওটা দেখা। দেখেন এখানে আমার এই জামার কাপড়টা, এখানে কিন্তু দুইটা পার্ট আছে, পেছনের পার্টটা এবং সামনের পার্টটা, কিন্তু হাতাটাই যে আলাদা করে দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমি এই দুইটা হাতা আলাদা করে কেটে নিব পরে। তো তার আগে এখান থেকে সামনের পার্টটা আর পেছনের পার্টটা কিন্তু এই যে কেটে আলাদা করে নিতে হবে। এটা কিন্তু ডিজাইনটা দেখে তারপরে করবেন আর কি, কাটতে হবে। তো এখন পিছনের পার্টটাকে এইভাবে ডাবল বাজ করে নেবেন, নিচ থেকে ডিজাইনটা মিলিয়ে নেবেন, যে ডিজাইন থাকে না কেন ডিজাইনের সাথে একটু বরাবর করে নেওয়ার চেষ্টা করবেন। অনেক কাপড় কিন্তু অ্যাকুরেট মিলে না, তারপর যতটুকু মিলে মেলানোর চেষ্টা করবেন। এই যে গলার ডিজাইনটা, এটার একদম সেন্টার ঠিক করবেন, এই সেন্টার থেকে এখানে ডাবল বাজটা হবে এই যে। তো এই সামনের পার্টটা উপরে রাখবেন আর পেছনের পার্টটাকে নিচে রাখবেন। নিচে রেখে একটার উপর একটা সুন্দর করে বিছিয়ে এই যেভাবে সুন্দর করে বাজ করে নেবেন, বরাবর করে নেবেন। এখন নিচ থেকে আমি প্রথমে এই যে 1 ইঞ্চি পরিমাণে কাপড় নেব, এটা কেটে ফেলে দিব। মধ্যখানে 1 ইঞ্চি থাকবে, এটা নিচে সেলাইয়ের জন্য। এরপরে এই যে উপরে হাফ ইঞ্চি, এটা কিন্তু একদম উপরে জয়েন্টের সেলাইটার জন্য, ঠিক আছে। এরপর আপনি এখান থেকে লাম্বার মাপটা নেবেন যে আপনি কামিজটা কতটুকু লম্বা বানাবেন, ঠিক আছে। তো আমি এই কামিজটা এখন সাধারণত 42-43 হয়, তো আমি এটা আজকে 43 ইঞ্চি বানাবো। তো 43 ইঞ্চিতে একটা মার্ক করে দিচ্ছি, মার্ক করে দিয়ে মার্জিনটাকে সোজা করে দিয়ে এরপর এখান থেকে আপনি আরমহল বা মোহরি যে যে নামে ডাকি না কেন, এই মোহরির জন্য এখানে আপনি 7.5 ইঞ্চি পরিমাণে নিয়ে নেবেন। নিয়ে এরপরে এখান থেকে আসবে কোমরের মাপটা, মানে এই কোমরের মাপটা যদি মিডিয়াম লম্বা হয় তাহলে 20 ইঞ্চি, একটু লম্বা হলে 21 ইঞ্চি, বেটে হলে তারপরে 19। এরপরে এই মধ্যখান থেকে দুইটা দাগের মধ্যখান থেকে আপনি পেটের মাপটা নেবেন। তো এখানে তিনটা দাগ হয়েছে, এটা এই যে এটা হলো বডির, এটা পেটের, এটা হলো কোমরের, তিনটা দাগ হয়ে গেছে আমাদের। এখন বডির জন্য দেখেন একটা বেসিক নিয়ম, ধরেন আপনার বডিটা 30 ইঞ্চি, ঠিক আছে, আপনি এটার সাথে 5 ইঞ্চি লুজ দিবেন, তাহলে কত হলে 35, 35-এর 4 ভাগের 1 ভাগ নেবেন। তো আমি এই কামিজটা তৈরি করব 39 ইঞ্চি, 39-এর 4 ভাগের 1 ভাগ হবে কত, 9.75, এই 9.75 নেবেন। আর পেটে তার থেকে 0.75 ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণে কম নেবেন, তাহলে 4 বাজে সেটা 3 থেকে 4 ইঞ্চি পরিমাণে কম হবে, এটা বেসিক নিয়ম। আর বাকি এটা আপনি আবার সাইজ অনুপাতে নেবেন। তো আমি এখানে 9 ইঞ্চি পরিমাণে নিচ্ছি, যেটা 4 বাজে 3 ইঞ্চি কম হবে বডি থেকে। কোমরে কিন্তু বডির মতোই সেম 9.75 ইঞ্চি নেবেন, বা আপনার কোমর যদি একটু বেশি হয় তাহলে একটু বেশি নেবেন, অসুবিধা নেই। আর এখানে এই যে 7.25 ইঞ্চি পরিমাণে নিচ্ছি আমি শোল্ডারের জন্য। তো বেসিক্যালি আর্মহোল যা শোল্ডারে কিন্তু তাই হয়। তো এরপরে আমি মার্জিনগুলো সোজা করে দিচ্ছি, এখানে সোজা করে একটা মার্জিন হবে, এটা শোল্ডারের মার্জিন। এরপরে আপনি এখান থেকে গলার জন্য নেবেন, তো গলার জন্য 2.75 ইঞ্চি পরিমাণে নেওয়া যেতে পারে যদি আপনি বক্রম দিয়ে গলা করেন। আর কাপড় দিয়ে গলা করলে আপনি এখানে 2.5 ইঞ্চি পরিমাণে নেবেন, এরপরে আরও 2 সুতা পরিমাণে চলে গেলে 2.75 ইঞ্চি হয়ে যাবে।
আবার অনেকে 3 ইঞ্চি পরিমাণে নেয়। তো এইবার আপনি এখান থেকে 1 ইঞ্চি পরিমাণে, এটা হলো পিছনের যেই আর্মহোলটা আছে, আর্মহোলের শেপটা একটু কম হবে, কিন্তু সামনের আর্মহোল যেটা সেটা আরেকটু এখান থেকে ডিপ দিতে হবে। আমি দেখাবো সেটা আপনাকে পরে। এটা কিন্তু পিছনের দাগ অনুপাতে বা পিছনের পার্টের অনুপাতে আমি দাগগুলো দিচ্ছি। তো এরপর এখানে আমি শেপটা দিয়ে দিচ্ছি, কিন্তু নিচের মার্জিনটা রয়ে গেছে, আমি সেটাও বুঝিয়ে দিচ্ছি। নিচের মার্জিন দেওয়ার জন্য আপনি কি করবেন, সিম্পলি আপনি যতটুকু বডির জন্য নিয়েছেন, মানে একটা কামিজের যতটুকু বডির জন্য নিয়েছেন, তো আমি এখানে বডির জন্য নিয়েছিলাম কতটুকু, 9.75 ইঞ্চি। 9.75 ইঞ্চি প্রথমে নেব। এরপর এখান থেকে আরও 2 ইঞ্চি দূরে আরেকটা মার্জিন দিব, এটাই হবে আমাদের ফাইনাল। তো এখন যে মার্জিনটা এখান থেকে আমি সোজা করে দেবো, এই যে শেপ কাটটা এভাবে ঘুরিয়ে নেবেন, এই দাগটাতে কিন্তু সেলাই হবে, ঠিক আছে। যে বাড়তি যা সেলাইয়ের জন্য লাগবে বাড়তি কাপড়, সেটা কিন্তু আমরা নেব। তো এখন আমি এই যে দাগটা দিচ্ছি এটা কিন্তু বাড়তি, মানে এখানে আমরা কাটিং করব। যদি আপনি অনেকদিন ধরে কাজ করে থাকেন তাহলে কিন্তু এখন যে মার্জিনটা দিচ্ছি এটা কিন্তু প্রয়োজন হয় না, আপনি এভাবে কাটতে পারবেন। তো এরপরে আমি সামনের পার্টের জন্য এই যে এখন একটু ডিপ করে আরেকটা মার্জিন দিচ্ছি, এটা কিন্তু সামনের পার্টের জন্য। সামনের পার্ট এবং পিছনের পার্টে কিন্তু শেপটা একটু ডিপ কম বেশি হয়ে থাকে। তো এখন আমি কাটিংটা করে নিচ্ছি। তো এখানে কিন্তু এই যে আর্ম হোলের শেপটা কিন্তু প্রথমে আপনাকে মানে পিছনের মাপ অনুপাতে দিতে হবে, পিছনের যে দাগটা আছে এটাতে। তারপরে আমরা সামনের পার্টের জন্য যে ডিপ, এটা পরে সিঙ্গেল করে দিয়ে দিতে হবে, ঠিক আছে। নাহলে প্রথমে যদি আমরা ডাবল করে কেটে ফেলি, দুইটাই অতিরিক্ত ডিপ দিই, তাহলে তার হলো না। তবে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিতে পারেন, আর আপনি কোথাও বুঝতে অসুবিধা হলে সেটা লিখে একটা কমেন্ট করতে পারেন, অথবা ভিডিওটা কেমন লেগেছে সেটা লিখেও কিন্তু একটা কমেন্ট করতে পারেন। তো এই যে এখানে সাইড ফাড়ার জন্য হাফ ইঞ্চি নিচে একটা কাট লাগাই দিচ্ছি। এরপরে নিচেটা কাটবো। নিচে দেখবেন আমি একটু পরিমাণে একটু শেপ দেবো, দেখবেন ভালো করে। এই যে শেষের দিকে এসে একটু পরিমাণে 2 সুতা পরিমাণে একটু শেপ দিয়ে দিয়েছি, ব্যাস তখন আর কোনাটা বের হবে না। এরপরে পিছনের পার্টটা, এই যে পিছনের পার্টটা আপনি আলাদা করে নেবেন। আলাদা করে নিয়ে এই যে সামনের পার্টে যে একটু ডিপ হবে আর একটু, ওইটা দিয়ে দিবেন। তো এটা কিন্তু আমি খুব কম দিচ্ছি এখানে, এটা আরও অনেক মানে হাফ ইঞ্চি থেকে একটু বেশি পরিমাণে দেওয়া যেতে পারে বা দেওয়া হয় অনেক সময়। এবং হাতাতেও কিন্তু একটু এক সাইডে আপনি একটু ডিপ দিয়ে দিবেন, তাহলে মিলটা ভালো হবে। আচ্ছা, এখন আমরা হাতাটা কাটবো। হাতার জন্য ব্যাস এখান থেকে মধ্যখান থেকে আগে দুইটা হাতা আলাদা করে নিচ্ছি আমি, নিয়ে এরপরে ভাঁজ করার নিয়মটা দেখেন, একটা উল্টা আর একটা সঠিক, মানে দুইটা দুই রকম করে ভাঁজ করতে হবে। দুই নটা একরকম হইলে কিন্তু তাহলে যদি আপনি ডিপ পার্ট কাটেন তাহলে কিন্তু আর মিলবে না, তো এই জন্য এরকম করে ভাঁজ করবেন। এরপরে এখান থেকে একটু কেটে ফেলে দিচ্ছি। এরপর আসবে আপনি সেলাইয়ের জন্য এখান থেকে 1 ইঞ্চি পরিমাণে নিতে হবে। এই যে 1 ইঞ্চি পরিমাণে হাতার মুখের এখানে সেলাইয়ের জন্য। এরপরে এখান থেকে হাতার লাম্বার মাপটা আমি 16 ইঞ্চি পরিমাণে নিচ্ছি। এরপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাধ্যতামূলক উপরে লাগবে। এরপর এখানে আমি 8 ইঞ্চি 2 সুতা পরিমাণে নিচ্ছি, কারণ আমি আর্মহোল নিয়েছিলাম 7 ইঞ্চি 2 সুতা। তো এখানে 1 ইঞ্চি পরিমাণে বাড়তি নিলে দেখবেন আপনার আর্মহোলটা মিলে গেছে। তো এখানে 3 ইঞ্চি পরিমাণে ডিপ দিচ্ছি আমি।
এরপরে হাতার মুখের জন্য আপনি কত ইঞ্চি নেবেন, 5 ইঞ্চি হতে পারে 39 সাইজের জন্য, বা আপনার হাতটা মেপে যতটুকু লাগে ততটুকু দিবেন, সমস্যা নেই। এরপরে শেপ কাট দিয়ে একটু শেপ দিয়ে দিতে পারেন, অথবা এইভাবে আনুমানিকও কেটে ফেলতে পারেন। তো আসলে কামিজ কাটিং দেখেছেন তো খুব সহজ, খুব বেশি কঠিন কিছু না। অনেকে খুব বেশি কমপ্লেক্স করে বোঝায়, তখন আপনি যখন নতুন হয়ে থাকেন তখন আপনার বুঝতে পুরো অসুবিধা হয়। আমার চ্যানেলে আমি আরও অনেকগুলো ভিডিও আপলোড করেছি কামিজ কাটিংয়ের উপর, আপনি আরও দু একটা দেখেন, দেখলে একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে আপনার। তবে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? আল্লাহ হাফেজ।